পাকিস্তান কি বাংলাদেশের কাছে ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাবে? এবং এছাড়া পাকিস্তান কি বাংলাদেশের যে পাওনা 4.52 বিলিয়ন ডলার সেটাকে ফেরত দেবে? এই প্রশ্ন এখন সামনে এসেছে। তো আমরা জানি যে পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন এবং আগামী কিছুদিনের মধ্যেই পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তিনিও বাংলাদেশ সফর করবেন। ৫ই আগস্টের বিপ্লবের পর পাকিস্তানের সাথে যে দীর্ঘদিনের সম্পর্কের একটা অচল অবস্থা চলছিল ১৫-১৬ বছর শেখ হাসিনার রেজিমের সময়, সেটার একটা ইতিবাচক পরিবর্তন তৈরি হয়েছে, ঘনিষ্ঠতা বাড়ছে। তো কিন্তু পাকিস্তানের সাথে আমাদের যে অমীমাংসিত বিষয়গুলো রয়েছে, যেটা সম্পর্ক তৈরির ক্ষেত্রে মূল বাধা বা প্রতিবন্ধক, সেই বিষয়গুলোর নিষ্পত্তি না হলে আসলে এই সম্পর্ক কতদূর এগিয়ে নেওয়া যাবে বা কতটা টেকসই হবে সে বিষয়ে বাংলাদেশিদের মনে সন্দেহ আছে। এবং পাকিস্তানি অনেক সাংবাদিক, আমি একবার ডনের যে সম্পাদক মহোদয় আছেন ওনার সাথে নিউ ইয়র্কে আমার সাক্ষাৎ হয়েছিল, তিনিও বলেছেন যে আসলে এই জায়গাগুলো, বিশেষ করে ৭১-এ যে অপরাধগুলো পাকিস্তানি বাহিনী করেছে সেটার জন্য তাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। তো এছাড়া পাকিস্তানের যারা সাধারণ মানুষদের সাথেও আমি কথা বলে দেখেছি, তাদের অনেকেরই মনোভাব, কেউ কেউ এটার বিপক্ষে হলেও মনে করা উচিত যে ৭১-এ যে অন্যায় বাংলাদেশের সাথে হয়েছে, যে মানবতাবাদী বিরোধী অপরাধগুলো হয়েছে, তার জন্য পাকিস্তান সরকারের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া উচিত। তো এখন দেখা যাক যে এই যে ক্ষমা চাওয়ার দাবি আমরা অতীতেও সরকারগুলোর কাছ থেকেও শুনেছি, বাট এই অন্তর্বর্তী সরকারের সময় যেহেতু ১৫ বছর পরে একটা পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হলো, তারপরে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক হবে, যিনি উপপ্রধানমন্ত্রীও বটে পাকিস্তানের, তিনি বাংলাদেশ সফরে আসছেন। তারা পাকিস্তান সর্বতোভাবে চাচ্ছে বাংলাদেশ যাতে ভারতের প্রভাব থেকে বেরিয়ে এসে পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠতা, পাকিস্তান বলয়ের সাথে সম্পর্ক ঘনিষ্ঠতা বাড়ায়। তো সেই সম্পর্ক বাড়াতে হলে বাংলাদেশের মানুষের মধ্যে যে ৭১-এর নিপীড়নের জন্য যে একটা কালো দাগ আছে, ঘৃণা আছে, বিদ্বেষ আছে, সেটা দূর করতে হলে ক্ষমা চাওয়া প্রয়োজন। আর কারণ যেহেতু হচ্ছে যে এই ৭১-এ যে অপরাধের জন্য, গণহত্যার জন্য, মা বোনদের ইজ্জত সম্ভ্রমহানির জন্য যে সমস্ত সেনা কর্মকর্তা বা সেনাবাহিনীর লোকজন পাকিস্তানের দায়ী, তারা এখন হয়তো আর কেউই জীবিত নাই।
তো অতএব এই দায় নিয়ে পাকিস্তানের পরবর্তী প্রজন্ম যারা লুক ফরওয়ার্ড করছে, তারা কেন এই দায় বয়ে বেড়াবে? যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, প্রায় অর্ধ শতাব্দীর বেশি হোক সময় হয়ে গেছে, তারা এটা বয়ে বেড়াবে কেন? আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং অনেক বিবেকবান মানুষ মনে করে যে আসলে পাকিস্তানের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে এই যে বিতর্ক বা বিরোধ সেটা নিষ্পত্তি হওয়া সম্ভব। এটার বাইরে আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে পাওনা আছে পাকিস্তানিদের কাছে, বাংলাদেশের পাওনা পাকিস্তানের কাছে বলা হচ্ছে যে 4.52 মিলিয়ন। তো এই পাওনা পাকিস্তান কি ফেরত দেবে কিনা, এটাও একটা বড় প্রশ্ন। তো বাংলাদেশ এই টাকাগুলো কিভাবে পাবে, এটা বিপুল অঙ্ক। এটা হচ্ছে এর মধ্যে 1970 সালে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ঠিক আগে 1970 সালে বাংলাদেশের একটা প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল। সেই ঘূর্ণিঝড়ের পরে 20 কোটি ডলার বৈদেশিক সহায়তা এসেছিল এই ঘূর্ণিঝড় উপদ্রুত মানুষের সহায়তার জন্য। সেটা যেহেতু কেন্দ্রীয় সরকারের মাধ্যমে এসেছে, এটা পাকিস্তানেই এসেছিল, অর্থাৎ তৎকালীন পশ্চিম পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের কাছে এসেছিল। সেটা কিন্তু পাকিস্তান সরকার মুক্তিযুদ্ধ শুরু হয়ে যাওয়া আর অন্য নানা অজুহাতে সেটা আর তারা আর বাংলাদেশের সেই যে ঘূর্ণিঝড় উপদ্রুত মানুষের কাছে পৌঁছায়নি বা দেয়নি। তো তাছাড়া এই যে দাবি, এর পাশাপাশি পাকিস্তান এবং ভারত, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান একত্রে থাকার সময় পশ্চিম পাকিস্তানের যে কর্মরত বহু, পাকিস্তানে কর্মরত বহু সরকারি কর্মকর্তা যারা পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানের এবং বর্তমান বাংলাদেশের বাসিন্দা, তারা যে মুক্তিযুদ্ধের সময় চলে এসেছে, তাদের যে প্রভিডেন্ট ফান্ড, সঞ্চয়পত্রের অর্থ, সেগুলো কিছুই ফেরত দেয়নি। তো এটা একটা পাওনা আছে। তার ছাড়া অবিভক্ত পাকিস্তানের যে সম্পদ ছিল, সে সম্পদগুলো কেন্দ্রীভূত করা হয়েছিল পাকিস্তানে, বর্তমান পাকিস্তান অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে, তাদের রাজধানীতে। তো এই যে সম্পদ কেন্দ্রীভূত করা হয়েছিল, যেহেতু তৎকালীন পাকিস্তানের 56% মানুষের বসবাস ছিল এই পূর্ব পাকিস্তান বা বাংলাদেশে, তখন 56% সেই সম্পদের অধিকার এই পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে সেই হিসাবে 56%। আর যদি 56% নাও হয়, অন্তত 50-50 অর্থাৎ 50% পাকিস্তানের যে তৎকালীন পাকিস্তানের যে মোট সম্পদ ছিল, রাষ্ট্রীয় সম্পদ, তার অর্ধেকের ভাগি দাবিদার বাংলাদেশ। তো এইসব মিলিয়ে বাংলাদেশ 4.52 বিলিয়ন ডলার পাকিস্তানের কাছে দাবি করেছে। এর আগে সরকারগুলো দাবি করেছিল এই অর্থ। এই অর্থ হিসাব করেছে বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় মিলে টিলে এটা হিসাব করেছে যে কিন্তু পাকিস্তান এই সম্পদ বাংলাদেশের ন্যায্য পাওনা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো রকম ইতিবাচক সাড়া অতীতে কখনো দেয়নি। অদূর ভবিষ্যতে দেবে কিনা সেটা বলা যাচ্ছে না। যদিও পাকিস্তান ভিত্তিক নানা বুদ্ধিজীবীরা বলছেন বাংলাদেশ যদি আসলে প্রকৃতপক্ষে এই পাওনা হয়, এই সম্পদের পাওনাদার হয়, তাহলে এটা বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া উচিত। বুঝিয়ে দিলে যে লাভটা হবে, বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্কের ক্ষেত্রে যে গলার কাঁটাগুলো আছে, যে প্রতিবন্ধকতাগুলো আছে, সেগুলো দূর হলে পাকিস্তানের সাথে সম্পর্কটা আরও মধুর হবে, নিবিড় হবে। তাতে দুই জাতি লাভবান হবে, অর্থাৎ পাকিস্তানিরাও লাভবান হবে, বাংলাদেশও লাভবান হবে, দক্ষিণ এশিয়া লাভবান হবে, বিশ্ববাসী লাভবান হবে এবং মুসলিম উম্মাও লাভবান হবে। তো আমরা আশা করব পাকিস্তান বাংলাদেশের ন্যায্য পাওনা একবারে না পারুক পর্যায়ক্রমে বুঝিয়ে দেবে এবং বুঝিয়ে দেওয়ার আগে তাদেরকে স্বীকার করতে হবে, স্বীকার করে নিতে হবে যে বাংলাদেশের এটা পাওনা আছে, তারা ফিরিয়ে দিবে। আর যে কথা বলছিলাম যে ৭১-এ গণহত্যা যে পাকিস্তানি বাহিনী এই দেশের চালিয়েছে, মা বোনদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে, তার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। এটা একটা রাজনৈতিক বিষয়, এটা মানবিক বিষয়, এইটাও পাকিস্তানকে করতে হবে। আর পাকিস্তানি আটকে পড়া পাকিস্তানি যারা বাংলাদেশে বসবাস করছে সেই ৫৪-৫৫ বছর পর থেকে পাকিস্তানের উচিত হবে তাদের নাগরিকদেরকে তাদের নিজ দেশে ফিরিয়ে নেওয়া। তো আমরা ইউনূস সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তান যে এগিয়ে এসে নানা রকম সহযোগিতার হাত বাড়াচ্ছে বা সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, তো এই সম্পর্ক তৈরি করতে হলে এই অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা করতে হবে, তাহলে সম্পর্ক আরও নিবিড় হবে, মধুর হবে। আমরা সেই প্রত্যাশায় থাকলাম যে বাংলাদেশের সাথে পাকিস্তান তাদের অমীমাংসিত বিষয়গুলোর সুরাহা করার উদ্যোগ নেবে। আর আপনারা কি মনে করেন যে পাকিস্তান আসলেই বাংলাদেশের কাছে ৭১ গণহত্যার জন্য ক্ষমা চাইবে কি চাইবে না, এ বিষয়ে আপনারা আপনার মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর যে বাংলাদেশের যে পাওনা 4.52 বিলিয়ন, তো এটা ফেরত দেবে কিনা এবং এই পাওনা কিভাবে আদায় করা যায় সে বিষয়ে আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্ট বক্সে লিখতে পারেন। তো আজ এ পর্যন্তই। আপনাদের সাথে আমি ছিলাম বদরুল আলম নাবিল। আবার শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে সে আশায় থাকলাম।